কি পছন্দ হয়েছে?
কেন হবে না? চারদিকে গাছগাছালি তো ভরা।
খুব সাধারণ একটা বাড়ি তো, তাই বললাম। তবে আমার কিন্তু সাধারণই পছন্দ। আমি তো নিজেও খুব সাধারণ একটা মানুষ, সাধারণভাবেই থাকতে চাই। চাকচিক্য কিন্তু আমাকে টানেনা।
সাধারণ হওয়াই তো একটা অসাধারণ কাজ। সবাই কিন্তু অসাধারণ হতেই চায়, কিন্তু অসাধারণ হওয়া এত সহজ কাজ না।
সবাই অসাধারণ হতে চায়, সত্যি কথা। কিন্তু মানুষ আসলে কি চায়?
আমি তো শুধু তোমাকে চাই।
আমি তোমার কথা বলছি না।
কেন? আমি বুঝি মানুষ না?
বেশিরভাগ মানুষ ধনী হতে চায়, টাকা চায়। সে ভাবে যে টাকা হলে বাড়ি হবে, গাড়ি হবে, অনেক স্বাচ্ছন্দ্য হবে। কিন্তু যখন টাকা হয় তখন দেখে টাকা তাকে আর সুখী করতে পারছে না।
আমি টাকা চাই না, আমি শুধু তোমাকে চাই।
The purpose of life is to be happy. আমি বলছি না যে টাকা থাকার দরকার নেই বা ধনী হওয়া অন্যায়, কিন্তু রহস্যটা ওখানেই। এই সব কিছুর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ভালো থাকা, আর তার চেয়েও গুরুত্বপূর্ণ ভালোবাসা। ভালোবাসা না থাকে ভালো।
আমি তোমাকে খুব ভালোবাসি রাশেদ, খুব ভালোবাসি। আমার আর কিছু লাগবে না, আমার শুধু তোমাকে লাগবে। তোমার কাশিটা যায়নি? চলো কাল ডাক্তার দেখাবে।
আগে আমরা নতুন বাড়িতে উঠি, তারপর যাওয়া যাবে।
কোথায় গিয়েছিলি বাবা?
কাজ ছিল একটু।
কাজ হয়েছে?
হয়েছে না।
তুই যেখানে থাকিস কেমন জায়গাটা?
আমাদের ওখানে এত লোক নেই, সেজন্যই তো প্রকৃতি ওখানে অবারিত। অবশ্য একসময় অনেক জমজমাট ছিল, কয়লার খনি ছিল, দূর দূরান্ত থেকে ট্রেন আসতো কয়লা নিতে।
আমার মতন। মৃত্যুর দিন গোনা।
এক সময় যেখানে ছিল রাজপ্রাসাদ, এখন সেটা ধ্বংসস্তূপ। সামনের ফুলের বাগানগুলো সব শুকনো পাতার ডালপালায় ভরা। হায় রে মানব জীবন! শৈশব, কৈশোর, যৌবন। এই রেজিনা বেগম কোনোদিন কি ভেবেছিল অস্থি চর্মসার এক কঙ্কাল দেহ বিছানায় পড়ে থাকতে নিজের হাতটা পর্যন্ত তুলতে পারবে না? হায় রে মানব জীবন, নশ্বর মানব জীবন, নশ্বর।